তাহলে বন্ধুরা, এখানে তৈরি হচ্ছে একটা সত্তর হাজার ডলারের পিৎজা। এই ভিডিওতে আমরা খেতে চলেছি একটা সত্তর হাজার ডলারের পিৎজা। ও মাই গড!
এটা তো দারুণ লাগছে সত্যি।
হ্যাঁ, দু হাজার ডলারের স্টেক,
ও মাই গড!
এটা দুর্দান্ত খেতে।
পাঁচ হাজার ডলারের টাকো।
যেন আমার এরকম মনে হচ্ছে যে সমুদ্র আমার মুখে চলে এসেছে।
ঠিক বলেছো। কিন্তু প্রথম আমরা শুরু করব এক ডলারের পিৎজা দিয়ে, আর তারপরে এগিয়ে যাব। এটা হলো এক ডলারের পিৎজা, আর এটা হলো দু ডলারের হট ডগ। এটা আট ডলারের একটা বার্গার। এটা ম্যাকডোনাল্ডস এর থেকেও ভালো। এটা হলো ষোলো ডলারের উইংস। কিরকম লাগলো? এরপর হলো চৌষট্টি ডলারের গোল্ডেন উইংস। ওয়াও, চলে এসেছে আমাদের গোল্ডেন উইংস। তুমি কি এটাকে সবসময় এইভাবেই সার্ভ করো? এটা আমাকে দেবে?
হ্যাঁ, এ নাও।
এই নাও চ্যান্ডেলার।
Thank you.
Wow, Chris অসুস্থ, তাই ও আমাদের সাথে অনলাইনে আছে।
এটা আমাদের favourite wings, twenty four carat গোল্ডের সাথে।
খুব সুন্দর। আমি তো শুধু আমি তো শুধু এটা খেতে চাইবো।
হ্যাঁ, আমি খাবো।
এ, আমাকে ভুলে যেও না,
তুমি ওয়েট করো। ও মাই গড,
হুম, এর টেস্ট সত্যি খুব সুন্দর।
আমি তোমাদের ঘৃণা করি।
আর এটা হলো একশো পঁচিশ ডলারের মিল্কশেক।
আমি সারাদিন এটার জন্যই অপেক্ষা করছিলাম।
ও
এটা আমাদের লাক্স মিল্ক শেক। এটা টেশিয়ান vanilla ice cream, twenty three carat edible gold আর ডঙ্কি ক্যারামেল সস দেওয়া আছে।
সবাই একসাথে খেলে বড় অদ্ভুত লাগবে, তাই আমি আগে খেয়ে নিই।
আর আমি তোমাকে খেতে দেখি।
ও my goodness, এটা টেস্ট তো দারুণ।
হ্যাঁ, এই তো মরে গেল।
ও মাই গড, এটা এতটা সুন্দর যে কি বলবো বুঝতে পারছি না। এর টেস্ট সত্যি বলতে অসাধারণ।
হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছো, এটা আইসক্রিমের মতনই, কিন্তু তার থেকে দশ গুণ ভালো।
হ্যাঁ সত্যি।
এর পরের ডিশটা হলো দুশো পঞ্চাশ ডলারের গ্রিল চিজ।
আমি সবসময় খেতে ভালোবাসি।
কিন্তু আমি জানি না এটা কি করে সম্ভব, এগুলো এত দামি কেন? দেখা যাক।
ও
ও ঠিক আছে, তাহলে এই গ্রিল চিজটা হলো দুশো পঞ্চাশ ডলারের।
আমি এটাকে নিয়ে এসেছি। হ্যাঁ, এর ব্রেডটা ফ্রেঞ্চ পুলম্যান লোফের খাচো কাওয়ালো পোডোলিকো চিজ আর twenty three carat edible gold আছে।
আমাকে আরো বলো। ঠিক আছে, এটাই যথেষ্ট। দুশো পঞ্চাশ ডলারের গ্রিল চিজ। না ডুড, এর টেস্ট তো দারুণ।
হ্যাঁ, এটা দারুণ।
হ্যাঁ আমি জানি, আমি শুধু এটা খেতে চাইছি।
ঠিক আছে।
এই নাও, এর টেস্টও দারুণ হবে।
ও মাই গড,
এটা ডেকোরেশনের জন্য।
হুম, দারুণ খেতে।
এক মিনিট, ডেভিড ডব্রিক মেসেজ করেছে, ওকেও ডেকে নি পিৎজা খাবার জন্য। কি বলছো তোমরা?
হ্যাঁ,
হ্যাঁ, তোমরা কথা বলতে থাকো,
না দাঁড়াও, খাওয়া বন্ধ করো। এবার আপনাদের চমকে দেওয়ার সময়। এর পরের ডিশগুলো খুবই দুর্দান্ত এবং দামি হতে চলেছে, তৈরি হয়ে যান। এবার আমরা খেতে চলেছি একটা গোল্ডেন অপুলেন্স।
কি?
আমিও জানি না, নিয়ে এসো ওটাকে। ও ওয়াহ,
আমরা প্রথমে তিন স্কুপ টেশিয়ান ভ্যানিলা আইসক্রিমকে তেইশ ক্যারেট গোল্ডে জড়িয়ে দিই, আর এই চকলেট সসটা পৃথিবীর সব থেকে রেয়ার চকলেট দিয়ে তৈরি।
তুমি কি প্রথমে ট্রাই করতে চাইবে?
কেন নয়, নিশ্চয়ই। ও সাহায্য
আমি ট্রাই করছি।
সাহায্য করো।
করো। ও ওয়াও,
একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। এবার আমাদের পালা, থাউজেন্ড ডলার সানডে। এটা দুর্দান্ত, সত্যি খুব ভালো।
দারুণ। হ্যাঁ,
কিন্তু আমি সত্যি কথা বলতে কি, ওই মিল্কশেকটা বেশি ভালো লেগেছিল।
সত্যি?
আমার মতে দুটোই দারুণ খেতে।
এক মিনিট, দেখা যাক ডেভিড ডব্রিকের রিপ্লাই এসেছে কিনা। চলো ওকে কল করা যাক। তো তুমি সত্তর হাজার ডলারের পিৎজা খেতে পছন্দ করবে?
হ্যাঁ হ্যাঁ, আমার তো খুবই মজা হবে। আমার তো মনে হলো তুমি মিথ্যে কথা বলছো। এত দামি পিৎজা খাওয়ার দরকার নেই, কিন্তু তুমি যখন বলেছো তখন আমি নিশ্চয়ই আসবো।
হ্যাঁ, কিন্তু যতক্ষণ তুমি এখানে থাকবে ততক্ষণে আমার মনে হয় না ওটা তৈরি হবে।
যখন তুমি স্টেক খেতে যাবে তখন তো আমি নিশ্চয়ই চলে আসবো।
ঠিক আছে, ঠিক আছে, বাই।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি।
পরের জায়গায় যাওয়ার জন্য প্রস্তুত?
না,
কেন?
হয়তো আমি ডিস্ট্র্যাক্ট হয়ে গেছি।
তাহলে আমরা পরের জায়গায় চলে এসেছি, আর আমাদের সাথে আছে চ্যান্ডেলার।
Hi, nice to meet you.
আপনারা তো জানেন এই কোনো ভিডিওতেই আমাদের সাথে থাকে না। ডেভিড ডব্রিকো।
আমি ডেভিড এ ন্যাটলি এ জেসন।
তাহলে এবার আমরা কি খাবো?
স্টেক, দু হাজার ডলার স্টেক।
এ নাও চলে এসেছে। ও ওয়াও, দেখে তো দারুণ মনে হচ্ছে।
ওকে,
আমি ভেবেছিলাম এটার ওপর গোল্ড দেওয়া থাকবে, কিন্তু সেরম কিছু নয়, তবে ভালো দেখতে।
সত্যি কথা বলতে আমারও মনে হয়েছিল অদ্ভুত লাগছে। পরে আমরা সত্তর হাজার ডলারের পিৎজা খেতে চলেছি, সেই জন্য এক্সাইটমেন্ট আসছে না। এই স্টেকটা দু হাজার ডলারের, তবু বুঝলে তো।
ঠিক বলেছে।
এটা খুবই লাইট, যেরকম ফোর্থ জুলাই। খুবই দারুণ। আমার বিশ্বাস যে আপনাদের এটা ভালো লাগবে।
এবার শুধু দেখে যাও। আপনার কাছে কি এ ওয়ান স্টেক সস আছে?
দাঁড়ান প্লিজ, দাঁড়ান।
দেখেছো, আমি বলেছিলাম না।
ও মাই গড,
ওয়াও,
ও
এটা তো মাখনের মতো কাটছে পুরো।
ওয়াও, এটা খুব দারুণ খেতে।
কিছু ভুল বললাম নাকি? মানে এটা খুবই সফট।
হ্যাঁ এটা সত্যি খুব সুন্দর।
ইয়ো, আমার মনে হয়েছিল এই টেস্টটা অতটা ভালো হবে না, কিন্তু এটা তো টেস্টে দারুণ, অসাম।
ওয়াও,
হ্যাঁ, এটা তো খুবই ভালো।
ও মিস্টার বিস্ট,
হ্যাঁ মিস্টার বিস্ট,
আমাকে
মিস্টার বিস্ট, এটা দারুণ খেতে।
ওকে, আমাকে জিমি বলুন আপনি।
এটা অন্যান্য স্টেকগুলোর মতো নয়, এটা অন্যরকম খেতে।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা কি তোমার ফ্লেমিনিয়নের থেকে ভালো লাগছে?
এটা ফ্লেমিনিয়নের সাথে কম্পেয়ার করা যাবে না, বেকনের মতো।
আমরা ভিডিওতে কখনো গালাগালি করি না। এখানে সবাই স্টেক খেয়েছে, এবার আমরা ওটাকে রেট করব। চলো সবাই বলো।
Ten on ten.
তুমি তো আমার আইডিয়া চুরি করে নিলে।
ও কাম অন,
আমি এটাকে দেব নয় কিংবা সাড়ে আট।
দেখো কত ভয় পেয়ে গেল। হ্যাঁ, আমি এটাকে দেবো দশেতে নয়। আর এটা কিন্তু খুব ভালো খেতে।
দারুণ। আমার এটা অতটা ভালো লাগেনি, সো আমি দশে এটাকে পাঁচ দেবো। চ্যানেলের তুমি বাকি আছো।
দশে দশ, এটা দারুণ ছিল।
তাহলে এবার ডেভিডকে যেতে হবে, আর ও এই পিৎজাটাকে খেতে পারবে না। তাহলে যদি তোমাকে একটা স্লাইস পাঠাই ওই সত্তর হাজার ডলারের পিৎজার, তাহলে ওটা আট হাজার ডলারের হতে পারে।
এইট থাউজেন্ড ডলার।
তাহলে তুমি কি ওটার একটা বাইট নেবে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। যখন তুমি বললে যে তুমি ওই পিৎজাটাকে খেতে চলেছো, তখন আমি ভাবলাম যে আমাকে এই পিৎজাটা খেতেই হবে। তো হ্যাঁ, তুমি কি এমন কাউকে খুঁজে পাবে যার
হ্যাঁ,
এরকমই করে।
হাতে একটা ব্রিফ কেস আটকানো থাকবে, আর ওই ব্রিফ কেসটার ভেতরে ওই পিৎজাটাকে থাকতে হবে,
হ্যাঁ হয়ে যাবে।
পিৎজা হাত করা ঠিক আছে। আর কি?
আর ও আমার বাড়ির সামনে এসে শুধু ওটাকে খুলে দিক।
আমরা চলে এসেছি পরের জায়গায়, আর ডেভিডকে শুট করার জন্য অন্য কোথাও যেতে হলো। যাই হোক, কোনো ব্যাপার নয়। তাহলে নিন, ক্রিস চলে এসেছে। কিডনি স্টোন ঠিক হয়েছে?
না, এখনো ঠিক হয়নি। একবার মিটটা তো দেখো।
দারুণ,
এটা কি ধরনের মিট?
তো এটা হলো একটা হেরিটেজ ফোক, আর এটা হলো একটা old stock folk North Carolina থেকে।
এটা দারচিনির মতো লাগছে।
ও, অনেক কিছু হচ্ছে, বাহ কি দারুণ!
আমি সুস্বাদু সস বানিয়েছি, তাও আবার ছাব্বিশ বছরের পুরনো স্কচ দিয়ে।
কি?
এটা সত্যি দুর্দান্ত লাগছে। এরকম মনে হচ্ছে যে এর স্বাদে আমি হয়তো
এটা
হ্যাঁ,
হারিয়ে
আপনার জন্য।
একদম ঠিক বলেছ।
যাব। তাহলে তোমার তিন হাজার ডলারের পর কেমন লাগলো?
চার হাজারের মতন লাগলো।
চার হাজার, ঠিক আছে। চলো এবার আমার পালা।
ও মাই গড,
এটা অনেক বড় পিস, এটার মধ্যে অনেকটা ফ্যাট আছে। ভালো হবে না নাকি? বলো কেমন লাগছে?
আমার তো দারুণ লাগছে।
সত্যি বলতে এটা দারুণ। আমার শুধু পর্ক অতটা পছন্দ নয়।
বলার জন্য ধন্যবাদ।
তা তুমি আমার মতন একদমই নয়।
ও ওয়াহ, এ দুর্দান্ত।
তিন হাজার ডলার কি মনে হচ্ছে
আমার এটা খুব ভালো লাগলো, মানে এটা একটু আলাদা।
তোমার? কি মনে হচ্ছে?
আমার পোক আর হ্যাম দুটোই খুব ভালো লেগেছে, কিন্তু বাকিগুলো আমার ঠিক পছন্দ হয়নি।
আমার সত্যি এই জিনিসটা অতটা পছন্দ হয়নি, মিথ্যে কথা বলবো না। এর পরের ডিশটা হলো চার হাজার ডলারের, আর ওটা ওটা কি গোল্ডেন টমাহাক?
না না, নর্মাল তোমাহক।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ওটাকে এখানে নিয়ে এসো।
ঠিক আছে।
সব ধরনের খাবার যে গোল্ডেন হবে এর কোনো মানে নেই।
তো এটা হলো কপি লুয়াক কফি। এটা এমন ধরনের কফি যেটা পাহাড়ে থাকা শিয়ালেরা খায়।
তারপর সেটা প্রসেস হয়ে বাইরে আসে।
একবার প্রসেসের মানে বলবেন?
মানে এটা কি বলতে চাইছো?
এর মানে হলো যে ওর বডি হয়ে এসেছে।
ওকে ক্রিস, এটা হলো একটা চার হাজার ডলারের ডিশ।
আমার মিট পছন্দের, তাই আমি শুরুটা মিট দিয়ে করব।
খাও এটাকে।
ও
দারুণ খেতে।
সত্যি? ঠিক আছে,
এটা একটা ওল্ড ফ্যাশন টেস্ট।
সত্যি দারুণ খেতে।
এটা একটা এমন জিনিসের ফ্যান্সি ভার্সন যেটা সবাই খুব পছন্দ করে।
আমরা চাই না এই খাবারটা ওয়েস্ট হয়ে যাক, এটা খুবই দামি খাবার। এই রয়েছে এখানে পুরো স্টাফ। তাহলে এই নাও গাইস, এটা তোমাদের।
ওয়াও,
Thank you.
enjoy করো।
আপনাদের বলে দিই, যখন আমরা এই ভিডিওটা শুট করছিলাম তখন আমরা এক্সট্রা খাবারগুলো যারা বানিয়েছে এবং এখানকার কাস্টমারদের দেওয়ার চেষ্টা করেছিলাম। আমাদের চেষ্টা ছিল একটু খাবার যেন নষ্ট না হয়। ঠিক আছে, আমরা চলে এসেছি পরের রেস্টুরেন্টে, আর আমাদের সামনে আছে পাঁচ হাজার ডলারের টাকো।
I love tacos.
এটা মজা নয়, আমরা সত্যিই দেবো পাঁচ হাজার, পাঁচটা বান্ডিল, সেটা আবার টাকোর জন্য। এই প্রত্যেকটা টাকো হাজার ডলারের। এগুলো তো দামি কেন?
তো এর মধ্যে আছে পুরনো ইনগ্রিডিয়েন্টস, টুনা, ক্যাভিয়ার আছে, আর সেল স্কুইডিং দিয়ে তৈরি হয়েছে।
স্কুইডিং কি বলছো কি?
হ্যাঁ
এটা কি হালাপিনিও?
হ্যাঁ।
এটা সত্যি দারুণ।
আমি ক্যাভিয়ার কখনোই খাইনি, তাই একটু নার্ভাস আছি। কারণ তো কেমন ছিল?
আমি কালকেই এটা খেয়েছিলাম। এটা খুবই নোনতা, তোমার এটা পছন্দ হবে।
আমার নোনতা খুব পছন্দের। তো চলো খাওয়া যাক, খেয়ে দেখো।
চলো খাওয়া যাক।
জীবন একবারই পাওয়া যায়। কেমন লাগলো?
হুম, দারুণ।
ঠিক আছে, আমি ট্রাই করি। হুম,
অতটাও ভালো ছিল না।
হ্যাঁ আমি জানি ওটা ওর পছন্দ হবে না।
ঠিক বলেছ,
এটা তো খুবই নোনতা, জানো মনে হচ্ছে যেন সমুদ্রটা আমার মুখে চলে এসেছে।
ঠিক বলেছো তুমি। হয়তো খাবারের দাম যতটাই বাড়তে থাকে, আপনার মুখে সেই খাবারের ফ্লেভার ততটাই বাড়তে থাকে। চলো বাইট নাও, তাড়াতাড়ি করো। তুমি এই টাকো দিয়ে তোমার রেন্ট মেটাতে পারো।
ও এটা কি?
এটা ওর একদমই পছন্দ হয়নি।
আরে না না না,
আরে না, এরকম বলো না।
আরে না না না,
ও
কি হলো?
আরে ওকে দেখো, ওর মুখ দিয়ে তো সমুদ্র বাইরে বেরিয়ে আসছে।
আমি ফিশ খাই না।
আমার এটা পছন্দ হয়েছে।
এবার নেক্সট কি?
তো এটা হলো আমাদের দ্বিতীয় ডিশ।
বাহ, এটা চকলেট কেকের মতো দেখতে।
এটা ছ হাজারের।
হ্যাঁ, চকলেট কেকের মতনই।
এটার মধ্যে খুব সুন্দর একটা লেয়ার আছে ওই সসটার।
মনে রাখবেন, এটা হলো শেষ ডিশ যেটা আমরা সত্তর হাজার ডলারের পিৎজা খাওয়ার আগে খাচ্ছি।
জানি না এটা আমি খেতে পারবো কিনা।
এটাকে বলে ব্ল্যাক ওয়াগিউ রিবস, আর এটা খুবই দামি, কারণ আমরা এটাকে পুরো দুদিন ধরে ম্যারিনেট করে রেখে দিই, আর ধীরে ধীরে প্রায় আট থেকে বারো ঘন্টা ধরে এটাকে রান্না করা হয়।
আমি ভাবছিলাম এটাকে আমিই খাবো।
ঠিক আছে। আরে মজা করছিলাম, তাড়াতাড়ি খাওয়াও আমাকে, আমার মুখে দাও তাড়াতাড়ি।
ওটাই ভালো হবে।
হ্যাঁ আমি আমি
তৈরি আছো? ও মাই গড,
কি?
ও, ওটা তো বাটার নাইফ।
চলো হয়েই যাক। মানে বিশেষ কিছু নয়।
আমি আগে ঠিক করে নিয়েছিলাম এটা আমার পছন্দ হবে না।
এটা খুবই অদ্ভুত। আমি আজ পর্যন্ত জীবনে যা যা খেয়েছি সেই সবের ফ্যান্সি ভার্সন মনে হচ্ছে। তো ঠিক আছে, ওয়েল পেট তো আমার ভর্তি আছে।
তুমি বলতেটা কি চাও?
বিশ্বাসই হচ্ছে না এটা আমরা ছ হাজার খরচ করলাম।
হ্যাঁ সত্যি।
তাহলে এই দেখুন, ছ হাজার, পাঁচ হাজার, এই সমস্ত ট্যাক্সগুলো মিলিয়ে এবার এদের টিপও দিতে হবে। ভিডিওর এই পয়েন্টে আস্তে আস্তে আমার মনে হলো যে খুব বেশি দামি খাবার অতটাও সুস্বাদু হয় না। আমি সত্তর হাজার ডলারের পিৎজার জন্য তৈরি। তুমি তৈরি?
Clip change.
সত্যি কথা বলতে কি তিন হাজার ডলারের পোক, পাঁচ হাজার ডলারের টাকো আর ছ হাজার ডলারের ওই শর্ট রিব যতটা ভেবেছিলাম ততটা টেস্টি ছিল না। কিন্তু এবার আসতে চলেছে সত্তর হাজার ডলারের গোল্ডেন পিৎজা। এই পিৎজা একটা প্রাইভেট শেফ বানিয়েছে যে সাধারণত কোটিপতিদের জন্য কাজ করে থাকে।
আমি কোনো কোটিপতি নই ভাই,
আচ্ছা, কারণ সত্তর হাজার ডলারের পিৎজা আর কেই বা কিনতে পারে।
ওয়াও, ওটা কি হয়?
চলো যাওয়া যাক। এটা আমাদের তিনজনের জীবনের সব থেকে দামি ডিশ হতে চলেছে।
জানি।
জানি আমি এটা কিনতে পারতাম, এটাও, এটাও, এটাও আর এটাও, এটাও কিন্তু কিনলাম না, আমি কিনেছি পিৎজা। এবার সামনের দিকে এগিয়ে যাবার আগে আমাদের নিজেদের ড্রেস চেঞ্জ করতে হবে। চলো চেঞ্জ করে আসা যাক। ঠিক আছে বয়েজ, ভালো কথা, আমরা ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি।
তাও খুব তাড়াতাড়ি,
আমরা খাবো সত্তর হাজার ডলারের গোল্ডেন পিৎজা।
খুব ভালো, প্রায় তৈরি হয়ে গেছে।
সত্যি?
সত্যি মজা হবে।
ঠিক আছে,
আমরা এই ক্রাস্টটাকে গোল্ড ফয়েল দিয়ে কভার করে নিয়েছি। আমরা এই পিৎজাটার উপর এবার সস দেব, যেটা দশ বছরের পুরনো পারমেসান বেসামাল। আর আমরা এই জাপানিজ বিফটাকে দশ হাজার ডলারের গ্রেপ জুসে সারা রাত ম্যারিনেট করিয়েছি।
একদম খুব ভালো।
আর হারসন ভ্যালি ফগ্রাস, যেটাকে আমরা সোক করিয়েছি ছ হাজার ডলারের অ্যাপল জুসে। এটা খুবই সুন্দর খেতে, আপনারা বুঝতে পেরেছেন? এই নিন।
আরে বাপরে, ও
ও
দাঁড়ান দাঁড়ান, এখনো শেষ হয়নি।
ঠিক আছে,
এর উপরে আরো কিছু জিনিস দেবার আছে, যেরকম এই হোয়াইট ট্রাফলটা, যেটা ইটালির থেকে আনানো হয়েছে।
দারুণ লাগছে। ও ইটালি থেকে?
ইটালি থেকে আনা হয়েছে।
আর এটা হলো চার হাজার ডলারের পিৎজা ট্রাফল, সেটাও ইম্পোর্টেড।
ওয়াও,
আর এটা হলো সেই সুন্দর অ্যালবিয়ানো ক্যাভিয়ার। আর এটা হলো অ্যালমাস ওসেত্রা, যেটা খুবই রেয়ার। আর এই ক্যাভিয়ারটা হলো পুরো ষোলো হাজার ডলারের।
এই টিনটা ষোলো হাজার ডলারে?
ও
সে কি
এই যে, এবার আমরা এই পিৎজা ক্রাস্টের ওপর গোল্ড ফ্লেক্স ছড়াবো, আর
ওকে,
এখনই?
এটা দেওয়ার পরেই ডিশটা মোটামুটি তৈরি হয়ে যাবে।
আমরা শুধু পৃথিবীর সব থেকে দামি পিৎজা খেতে চেয়েছিলাম, যেমন একটা ঠিক গিনেসের রেকর্ড, সব থেকে দামি পিৎজা, আর যেটা আমরা এক্ষুনি খেতে চলেছি।
আর শেষে আমরা এর উপরে দেব কিছুটা সি সল্ট।
ও
ও একবার দেখো তো এটাকে, কি দারুণ লাগছে দেখতে।
এটা তৈরি।
চলো এখন শুরু করা যাক।
ও ভাই,
ও বয়, এটা কাটার সময় আপনার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে সত্তর হাজার ডলারের পিৎজাটাকে কাটতে।
হ্যাঁ,
ওয়াও, ঠিক আছে ক্রিস, এটাকে তুমি প্রথমে টেস্ট করো। এই স্লাইসটা চার হাজার চারশো ডলারের। জানো তুমি এটা,
এটার মধ্যে তো চিজটা দারুণ খেতে, বাকি সব দারুণ খেতে, কিন্তু চিজের টেস্টের উপরে আর কিছু নেই।
এর ক্রাস্টটা গোল্ড দিয়ে তৈরি।
দারুণ,
এবার খেয়ে দেখো।
ও মাই গড, সত্যি তাই, এটা সত্যি দুর্দান্ত।
এটা সত্যি দারুণ খেতে।
আমি মিথ্যা প্রশংসা করছি না, এটা সত্যি আমার খুব ভালো লেগেছে।
চলো এবার আমার পালা ট্রাই করার। ও হ্যাঁ, এর চিজটা তো দারুণ।
আমার মনে হয়েছিল টেস্টটা খুব বাজে হবে, কিন্তু এটা সত্যি দারুণ।
এটা আমি আজ সত্যি খুব খুশি। এটা সত্যি আমার জীবনের সব থেকে স্মরণীয় দিন।
এরকম পিৎজা আজ পর্যন্ত খাইনি।
আচ্ছা, আমি কি অর্ধেক পিৎজাটা ফেরত দিয়ে অর্ধেক টাকা ফেরত পেতে পারি?
ও, কি বলছো তুমি? একদমই না।
Thank you. Oh my god, ছিয়াত্তর হাজার ডলার, সেটা আবার একটা পিৎজার জন্য।
আমার দুটো গাড়ির দাম এটা।
তবে আমরা এটা করলাম কেন?
পিৎজা আর এক্সপিরিয়েন্স দুটোই দারুণ ছিল।
এবার আমি কিছু ভালো করতে চাইছি। দশ হাজার আমরা কোথায় ডোনেট করব?
ওটা ডোনেট করব কোনো ফুড ব্যাংক বা ফুড শেল্টারে।
আমরা একটা ফুড ব্যাংক শেল্টারে দশ হাজার ডলার ডোনেট করব, যাতে টাকা নষ্ট না হয়। <laughs> চলো কুড়ি হাজার ডলার ডোনেট করা
ওকে ঠিক আছে, তাই হবে।
হ্যাঁ ঠিক বলেছো।
যেতেই পারে। তাহলে আজকে আমরা হয়তো খেতে গিয়ে এক লাখ ডলার খরচ করেছি, আর এর শাস্তি স্বরূপ আমরা ফুড ব্যাংক শেল্টারে কুড়ি হাজার ডলার ডোনেট করব। সাবস্ক্রাইব করলে বেশ ভালো লাগবে।
হ্যাঁ প্লিজ সাহায্য করুন।
হ্যাঁ মারছো, দাও টাকা আমি দিচ্ছি।
বিল তুমি দেবে?
হ্যাঁ কেন আমি দিতে পারবো না, কারণ কার্ড তো চলবে না, আর তারপর আমি ওখান থেকে পালিয়ে যাব।
আরে বাহ,
কিন্তু কোনো ব্যাপার না, এই নাও, আর কাউন্টার বিলটা দিয়ে দাও।
এটা এটা তোমার ড্রাইভিং লাইসেন্স।
আমার এখন যাওয়া উচিত।
যাই হোক, এখন আমি